বৃষ্টি ও পাহাড়ি ঢলে তলিয়ে যাওয়া খাগড়াছড়ির বিভিন্ন এলাকা পরিদর্শন করে ত্রাণ বিতরণ করেছেন সেনাবাহিনীর চব্বিশ আর্টিলারি ব্রিগেডের গুইমারা রিজিয়ন কমান্ডার। সকালে হাজীপাড়া, আমতলীপাড়া, বড়পিলাক ও হাফছড়ি সহ বিভিন্ন এলাকা পরিদর্শন করেন ব্রিগেডিয়ার জেনারেল রাইসুল ইসলাম। এ সময় সেখানকার শতাধিক পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেন তিনি। বলেন, বন্যা কবলিত প্রতিটি এলাকায় পানিবন্দী মানুষদের উদ্ধারের পাশাপাশি সেনা সদস্যরা খাদ্য সামগ্রী বিতরণ অব্যাহত রেখেছে। আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি দেশের যে কোনো দুর্যোগ মোকাবিলায় বাংলাদেশ সেনাবাহিনী অসহায় মানুষের পাশে আছে, যা ভবিষ্যতেও থাকবে।
মধ্যবিত্ত পরিবারের অনেক সময় ত্রাণ সংগ্রহ করার জন্য ওই লাইনে দাঁড়াইতে পারি না, যার প্রেক্ষিতেই আমরা এখানে যে বাড়িতে বাড়িতে যেয়ে ওই পরিবারগুলোকে সহায়তা করার জন্য একটা উদ্যোগ নিয়েছি। আপনারা ভালো থাকবেন।
বৈরী আবহাওয়া থাকলেও থেমে নেই সেনাবাহিনীর ত্রাণ বিতরণ ও উদ্ধার কার্যক্রম। বন্যা কবলিত এলাকা থেকে এখনও পর্যন্ত বিশ হাজার আক্রান্ত ব্যক্তিকে উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে আরও জানাতে আর্মি এভিয়েশন থেকে জানাচ্ছেন সহকর্মী নাহিদ কামাল।
দেশের কুমিল্লা, ফেনী সহ বন্যা কবলিত এলাকায় কিন্তু সেনাবাহিনীর অন্তত পক্ষে আটটি হেলিকপ্টার যেমন কাজ করছে, প্রতিদিনই তারা তাদের শিডিউল করে সেখানে কিন্তু বৈরী আবহাওয়া বিবেচনায় তারা সেখানে কাজ করছে এবং প্রতিদিনই ত্রাণ ত্রাণ সামগ্রী সহ অন্য যেসব ব্যবস্থাপনা আছে সেসব ব্যবস্থাপনা নিয়ে কিন্তু তারা প্রতিদিনই রওনা হচ্ছেন এবং এখন পর্যন্ত তাদের অন্তত প্রায় বিশ হাজার পানিবন্দী মানুষ যারা আছেন তাদেরকে উদ্ধার করেছেন এবং তারা আমাদেরকে যেটি জানিয়েছেন প্রায় বিশ লাখ মানুষ পানিবন্দী থাকায় বিভিন্ন দুর্গম এরিয়াতে কিন্তু তাদের উদ্ধার তৎপরতা চালাতে অনেকটাই বেগ পেতে হচ্ছে। আমি এখন যেই এরিয়াতে আছি ঠিক এখান থেকে কিন্তু সেনা সদস্যদের বিভিন্ন হেলিকপ্টার যেগুলো আছে প্রতিদিন অন্তত আটটি হেলিকপ্টার রওনা হচ্ছে সেসব এরিয়ার মধ্যে, কিন্তু ফেনী ফেনীর বিভিন্ন এরিয়াতে আসলে এই হেলিকপ্টার ল্যান্ড করার যে ব্যবস্থাপনা সেটি কিন্তু অনেক ক্ষেত্রে না থাকায় এবং বৈরী আবহাওয়া বিবেচনায় তারা সেই সব জায়গায় অনেক জায়গায় ল্যান্ড করতে পারছেন না এবং সেক্ষেত্রে দূরে কোথাও ল্যান্ড করে পরবর্তীতে স্পিডবোট এবং অন্য অন্য বাহনের মাধ্যমে তারা কিন্তু তাদের যে ত্রাণ সহায়তা আছে সেগুলো পৌঁছে দিচ্ছেন এবং শিশু এবং নারী বয়স্ক যারা আছেন তাদেরকেও যথাসময়ে যেন উদ্ধার করা যায় এবং তাদের কাছে খাবার পৌঁছে দেওয়া যায় সেই ব্যবস্থাটিও কিন্তু তারা রাখছেন। এই মুহূর্তে যেটি দেখা যাচ্ছে তাদের যে উদ্ধার তৎপরতা এবং যেই ত্রাণ কার্যক্রম চলছে সেই কার্যক্রমের প্রতিদিনই তারা যেটা বলছে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে তাদের এই কার্যক্রমগুলো চলছে। হয়তো আগামী কয়েকদিনের মধ্যেই পরিস্থিতি স্বাভাবিক হতে পারে এবং সেই লক্ষ্যেই তারা কাজ করছেন এমনটাই কিন্তু আমাদেরকে জানিয়েছেন। এই মুহূর্তে আর্মি এভিয়েশন থেকে আমার কাছে ছিল এই সর্বশেষ। পরবর্তী কোনো আপডেট পেলে আপনাদেরকে জানাবো।